হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু অনেক ভালো আছি। তো বাপের বাড়ি থেকে চলে আসার পরে তো একদিন পর আমি আবার ভিডিও করছি। তো ভাবলাম মাঝে মাঝে একটু vlog দেওয়াই যায়, শর্ট ভিডিও একটু কম মানে দিচ্ছি ঠিকই, কিন্তু একটু ভাবলাম vlogটাও একটু দেওয়া যাক। তো যেরকম পাবো যখন মনে হবে তখনই দেবো, কারণ এই সময়টা আমি একটু নিজেকে নিয়ে একটু বেশি ব্যস্ত রয়েছি, আমি সেই টাইমটা আমি কোথাও দিতে চাইছি না, তো সেই জন্যই। তো এরপর আশা করছি আরও ভিডিও মানে আসবে, যখন ভালো ভালো ভিডিও হবে। তো আমার তো মানে সময় চলেই আসলো, আর হাতে গোনা মাত্র 3 সপ্তাহ বাকি। তো জানি না এবার 3 সপ্তাহের মধ্যে কী হতে চলেছে, আগে না পরে বলতে পারছি না। তোমরা সকলে আমাকে আশীর্বাদ করো যাতে আমি ভালো মতো সুস্থ মতো আমার বেবিটাকে পৃথিবীতে আনতে পারি। আর সেরকম আজকে কোনো কিছুই কাজ নেই, বরকে পাঠিয়েছি বাজারে মাছ আনতে, তো মাছটা নিয়ে আসুক, দেখি কী মাছ নিয়ে আসে, তো সেটাই রান্না করব। আর টুকিটাকি যা করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। সে চুটকি, ও চুটকি আছো? আচ্ছা, এটা আমার চুটকি, এটা জিঞ্জার, এটা হচ্ছে পেছনে টু ইন ওয়ান, এটা হচ্ছে আমার হোয়াইট বল বিচ্ছু, আর ওই যে ওইটা হচ্ছে কি আমার বিচ্ছু সোনা। বিচ্ছু সোনা ওখানে বসে আছে। আর সুন্দরী কোথায়? সুন্দরী, ও সুন্দরী, ও হচ্ছে আর একটা, এই যে সুন্দরী আসছে। ওকে সুন্দরী বলে ডাকলেও বসেছে, ওর জন্য সুন্দর। আসো সুন্দরী, আসো আসো সুন্দরী, আসো আসো। আমার সুন্দরী কই? কই আমার সুন্দরী? এটা কি টু ইন ওয়ান? এটা কি টু ইন ওয়ান? আমার চুটকি কই? ও অবাক হয়ে দেখছে যে হাতে ফোন দিয়ে কি করছি। আসো, এটা আমার চুটকি সোনা। এদেরকে আর কদিন পরেই ছেড়ে দেবো, কারণ এরা এখন অনেক বড় হয়ে গেছে। এখন ওদের না ছাড়লে ওরা কিন্তু বাইরে সবার সাথে মানে অ্যাডজাস্ট করে থাকতে পারবে না। আর আমারও তখন ঘরে রাখা ওদের পক্ষে সম্ভব না, তখন ওদেরকে একা মানে আমার ঘরে রাখা সম্ভব না, কারণ এরপরে একটা বেবি আসার পরে মানে ঘরে সমস্ত কিছু মানে এদের লোম, মানে যদিও বা ওদের খুব একটা লোম ওঠে না, কারণ ওদের তেল মশলা ওরা খায় না, ওই চটকালে যা আর কি লোম হয়। কিন্তু যদিও চটকায়, আমি খুব চটকাতে ভালোবাসি, সেই জন্য চটকাই, চটকে চটকে অনেক লোম ওদের ওঠে মানে কম বেশি ছোটো ছোটো। তো তবুও এদেরকে সবাইকেই ছেড়ে দেবো। ছেড়ে দেবো বলতে কি মানে দূরে দূরে কোথাও ছাড়বো না, মানে এদেরকে বাড়ির মধ্যে মানে মানে গেট খুলে দেবো, নিয়ে এবার তোরা যেখানে খুশি সেখানে ঘোর, ডাক দিলে আসবি, খাবি, চলে যাবি, এরকম। মানে ঘরের মধ্যে আর রাখছি না, কারণ সবাই বারণ করছে আমাকে, অনেক আগে থেকেই সবাই বারণ করেছিল। আমি প্রেগনেন্সি অবস্থায় এই বিড়ালের এঁচোড় খেয়ে আমি ইঞ্জেকশনও পর্যন্ত নিয়েছি। মানে আমার এগুলো ক্যাজুয়ালি লাগে, মানে অনেকে বলে ভয় পায় বিড়াল, মানে লোম গেলে ইয়ে গেলে, আমার যে কত কিছু কি হয়ে গেল আমি মানে কিছু বুঝতেও পারলাম না কিছু না, মানে আমি এইগুলো কিছু মাথাতে ঢোকাই না। আমি জানি যে মানে অনেকের বাড়িতেই অনেক বিড়াল আছে, কুকুর আছে পোষে, তারা কি প্রেগনেন্ট হয় না? তাদের কি বাচ্চা কাচ্চা নেই? তো আমি মনে করি যে আমার ঘরেও আছে, আর আমি যথেষ্ট ওদের যত্ন করে রাখি, ওদের স্নান করাই, খাওয়া দাওয়া ফিটফাট। হ্যাঁ, এবার বলতে পারো যে ওদেরকে মেডিসিন দেওয়া হয় না, আর ওদেরকে কোনো ভ্যাকসিনও দেওয়া হয়নি।
তো সেটা বলতে পারো, কিন্তু তবুও আমি মানে এদের মানে মানে কি বলবো, মানে কামড় খাওয়ার সঙ্গে সঙ্গে আমি ইঞ্জেকশনটা দিয়েছি। আর আমি ডাক্তারের সাথে কনসাল্টও করে নিয়েছিলাম যে আমার বাড়িতে কিন্তু বিড়াল আছে, একটুখানি মানে সেই বুঝে আমাকে ই করতে। তো উনি আমাকে একটা ইঞ্জেকশন দিয়েছিল, তো আমার তারপর থেকে আর কোনো সমস্যা নেই। আমার এরপরেও অনেক লোক লেগেছে, আমার তাতে কোনো সমস্যা হয়নি আজ অব্দি, ঠাকুরের ইচ্ছে আমার কোনো সমস্যা হয়নি, আশা করছি ভবিষ্যতে হবেও না। কিন্তু আমার বেবিও যেন বিড়ালের প্রতি খুব মানে ভালোবাসা দেখায়, কারণ আমি বিড়াল ভীষণ পছন্দ করি, কুকুরও পছন্দ করি, কিন্তু কুকুরের থেকে যেন বিড়ালটা আমার বেশি পছন্দ হয়। তো সেই জন্য ওদেরকে রাখি, ওদের ছোটো থেকে বড় মানে জন্ম থেকে আজকে এত অবধি বড় করতে পেরেছি, আমার তো খুবই ভালো লাগছে। তো মানে আমার বেবির বয়স আর এদের বয়স হচ্ছে কি পুরো সেম, পুরো সমান। তো এদেরকে এখন ছেড়ে দিতেও ভীষণ কষ্ট লাগছে, কারণ এদেরকে ছেড়ে দেবো, এরা মানে কি করবে, কোথায় যাবে, কেমনভাবে থাকবে, কি করবে না করবে, অত দেখাও আর সম্ভব হবে না। জানি না কি করবো, সব ভগবানের উপর ছেড়ে দিয়েছি, ভগবান দেখবে ওদেরকে। ওদেরকে যখন জন্ম দিয়েছে ওদেরকে সুস্থভাবে রাখার দায়িত্ব ভগবানেরই, তো আর সঙ্গে তো আমরা আছি, দেখবো, তাই না বলো মাম্মা? ও ঘাড় ঘুরিয়ে শুনছে আমি কি বলছি আর ফোনে কি করছি। ও এসে গেছে আর ওরা সব বুঝে গেছে যে এসে গেছে, সব দিন দরজার গোড়ায় গিয়ে বসে আছে, এক্ষুনি ঢুকবে। ঠিক বুঝতে পারে কোন সময় আসে। খোলা আছে দরজা। ওখানে বাটি আছে, বাইরে বাটি আছে। এই তো ঝুড়ি এখানে রাখ। এ রানী আয়। তো ও তো খেয়ে বেরিয়ে গেল, ও একটু জলমুড়ি খেয়ে গেছে, তো সেই টাইমটা ভিডিওটা করিনি, কথা বলছিলাম বলে। তো আর হচ্ছে কি আমি এখন খেতে বসেছি। তো কালকে ডাল আছে বাসি, ওই তিতর ডাল করেছিলাম আর বাঁধাকপির তরকারি করেছিলাম আর বেগুন ভেজেছিলাম, বেগুনটা শেষ হয়ে গেছে, তাই আমার সকালের জন্য একটু বাঁধাকপির তরকারি আর ডাল অনেকটা আছে, ওটা রেখে দিয়েছি। আর এখন একটা ডিম সেদ্ধ দিয়েছি, তো এই দিয়ে এখন ভাতটা খেয়ে নেবো, খেয়ে দিয়ে তারপর মাছটা কাটতে যাবো, তো তারপর দেখাবো কি মাছ এনেছে। চলো ঝটপট করে খেয়ে নিই, খেয়ে নিয়ে এবার মাছটা ধুতে যেতে হবে, অনেক বেলাও হয়ে গেছে। তো এই যে দেখো বাজার থেকে কিন্তু দুটো এরকম বড় সাইজের ইলিশ মাছ নিয়ে এসছে। বাজারে সেরকম কোনো মাছই ওঠেনি, সেই জন্য ইলিশ মাছ পেয়েছে বলে ওটাই নিয়ে আসলো। আর এই যে কুচো মাছ নিয়ে এসছে এই বিড়ালদের জন্য, কিন্তু ওরা খয়রা মাছ খায়, সেই মাছটা পাওয়া যায়নি। তো মাছটা দেখো আমি কেটে ধুয়ে নিয়ে এসেছি ভালো করে। তো পুরোটা রান্না করবো, শুধু মাথা দুটোই রেখে দেবো। আর এই যে মাছের যে ভেতরে তেল পটকাটা থাকে ওটা রেখে দিচ্ছি, ওটা একটু ভাজা করে ভাতের সাথে খাওয়ার জন্য। আর এই মাছে এখন নুন হলুদ মাখিয়ে রাখছি।
সেরকম কিছুই করবো না, শুধু এই মাছটা ওদের জন্য ভাজবো হলুদ দিয়ে। আর হচ্ছে গিয়ে আমাদের এই ইলিশ মাছটা সর্ষে পোস্ত দিয়ে ভাপা করব, আর হচ্ছে ওই তেলটা ভাজা করব, আর সেরকম কিছুই করব না। তাই তোমরা কীভাবে ইলিশ মাছ খেতে বেশি পছন্দ করো আমাকে কিন্তু কমেন্টে জানিও। আমার মানে ঝোলের থেকে কিন্তু এই সর্ষে পোস্ত ভাপাটাই আমার বেশি ভালো লাগে খেতে।
যে আরো একটা আরো দুটো বিড়াল, মানে এ একটা আর একটা এখানে ঘুরছে। এই যে কি সুন্দর দেখতে, কি সুন্দর দেখতে। এইটা হচ্ছে এই যে ওদের মা, এই যে এদের মা, মানে এদের মা আবার বাচ্চা দিয়েছে, তো এটাই। আর একটাকে দেখাচ্ছি।
এই ছোট বিড়ালটা খুব পাজি বিড়াল। ও ছোট হলে কি হবে, বড়দের মতন আবভাব করবে, এটা ওটা ছিঁড়বে, কামড়াবে। দেখো না ওর সাথে ও খেলা করছে। আমি কোনোদিনও ওকে আনিনি ওপরে, আজকেই আনলাম ওপরে। আমি বলছি না নিয়ে আসি, দেখি এদের সাথে থাকতে পারে কিনা। দেখি ভালোই, উল্টে আবার আমি ভাবছিলাম বড়গুলো তো ছোটোগুলোকে মারবে, দেখি উল্টো ছোটোগুলোই দেখি বড়টাকে মারছে। তো আমাদেরটা তো বলদ। আর ওই পাশে যেটা ঘাড় ঘোরাচ্ছে ওইটা হচ্ছে গিয়ে আরেকটা বিড়াল। আর এখানে তো মানে বৃষ্টি নামছে, কি জানি জোরে হয়তো বৃষ্টি নামবে। তো বৃষ্টি নামছে বলে তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করলাম, কারণ নাহলে আবার স্নান করতে যেতে পারবো না, বৃষ্টি দেরি হয়ে যাবে আরও। তাই এখন এই যে মাছের তেলটাকে ভেজে নিলাম। এই মাছের তেল ভাজা দিয়ে কিন্তু এক ভাত খাওয়া হয়ে যায়। কারা কারা পছন্দ করে মাছের তেল ভাজা, আমার তো খুবই প্রিয়। আর এখন হচ্ছে কি মাছের তেলটা ভাজা হয়ে গেছে, এখন এই যে ভাপাটা বসিয়ে দিলাম। তো আমি তো এরমভাবেই করি, তো তোমরা কীভাবে করো আমাকে রেসিপি জানিও, আমিও ট্রাই করে দেখবো। তো আমি যেভাবে করে এসেছি আগে করে আমি ঠিক সেইভাবেই করছি। এখনই একটা সুন্দর গন্ধ আসছে। আর ইলিশ মাছ দেখতে আমার এত খেতে ভালো লাগে, এখন দেখছি এডিট করছি না, আমার জন্য মনে হচ্ছে কি আবার খিদে পাচ্ছে, কিন্তু খাবো তো আবার রাত্রেবেলা। তো যাই হোক, এখন এই যে লঙ্কা দিয়ে ফুটাবো। আর ফোটাতে পরে দেখছি বাইরে এসে দেখি আরও ভীষণ জোরে আরও বৃষ্টি নেমে গেছে। তখন টিপ টিপ পড়ছিল, এখন আরও জোরে বৃষ্টি নেমে গেছে। এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে কিন্তু ইলিশ মাছ দিয়ে ভাত খেতে বেশ ভালোই লাগে গরম গরম ভাতের সাথে। তোমাদের কেমন লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। আর এই যে আমার দেখো রান্নাটাও শেষ হয়ে গেছে। এখন আমি ওদের কচু মাছটাকে ভেজে নেবো, ভেজে নিয়ে রেখে দিয়ে তারপর স্নানে যাব। এখন 1:30 বেজে গেছে, এখনও স্নানে যেতে পারলাম না।
তো বন্ধুরা, এই যে আমি স্নান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। আমার রান্নাবান্না তো হয়েই গেছে দেখলে। তো এখন যাব হচ্ছে পুজো দিতে। তো অনেকেই বলে যে এই সময় পুজো দিতে না, কিন্তু বিশ্বাস করো আমি মনের বিশ্বাসে আমি প্রথম যাবার থেকে জেনেছি, তবে থেকে আজকে আমার শেষ, মানে মাস শেষ, সেই অবধি আমি কিন্তু টানা পুজো দিয়ে এসেছি। আমার কিন্তু কোনো রকম কোনো ক্ষতি হয়নি, কিচ্ছু হয়নি। আমি ভগবানের উপর বিশ্বাস রেখেই কিন্তু এই পুজো পালি দিচ্ছি। আমাকে অনেকেই মেসেজ করে বলেছিল, মানে অন্য তখন তো ইউটিউবে তো অত ভিডিও পোস্ট করি না ঠাকুরের বিষয়, তো ফেসবুকে অনেকেই আমাকে বলেছিল কি যে এই সময় পুজো দিতে নেই, পুজো দেওয়া নাকি পাপ। তো আমার কাছে তো মনে হয় না, এমনিই সবাই মানুষ মানেই পাপই, ঠিক আছে? কে পুণ্য করে কে কী করে আমার দেখার দরকার নেই। আমার মনে চেয়েছে আমি পুজো দেবো, ঠাকুরকে দেবো, তাই আমি দিয়েছি।
ভগবান তো চাইবে না যে আমি ক্ষতি করি, তারই পুজো করছি, সে চাইবে না যে আমার পুজো করে আমি ওকে পাপের দিকে ঠেলে দিই। তো সেই জন্য আমার মনে চায় বলে আমি পুজো পালি দিই। তো এখন যাবো হচ্ছে পুজো দিতে। তো পুজোটা দিয়ে এসে তারপর একটু রেস্ট নেবো, কারণ মানে এক নাগাড়ে টানা তো কাজ করেছি, তো সেই জন্য এখন একটু রেস্ট নেবো, একটু ঘুম, যদি ঘুম পায় ঘুমাবো, কারণ স্নান করে এসেছি, ঘুম পেলে ঘুমাবো। তো ও আসে 3টের সময়, তো আসলে পরে তখন হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া করবো, খেয়ে দিয়ে তারপরে হচ্ছে একটু আবার একটু রেস্ট নেবো, তারপরে আর কোনো কাজ নেই। হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে বলতে। তো চলো, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে আমার পাশে কিন্তু সবসময় তোমরা থেকো। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া কমপ্লিট, ও চলে গেছে, একটা মেডিসিন খেলাম, খেয়ে দিয়ে এখন এই যে ক্যাডবেরি নিয়ে বসেছি, এই ক্যাডবেরিটুকুনি খাবো। আমি প্রতিদিনই ক্যাডবেরি খাই, তো মানে 4 টুকরো হলো 2 টুকরো হলো প্রতিদিন আমি খাই, ধরা বাঁধা আমি খাই, একদমই খাই। তো হচ্ছে গিয়ে এখন হচ্ছে কি ঘুমাবো, তো মানে তখন আর স্নান করে ঘুমাইনি, ফোন দেখছিলাম আর একটু ভিডিও এডিট করছিলাম, আর এখন এই ক্যাডবেরিটা খেয়ে ঘুমিয়ে পড়বো। দিয়ে বিকেলে আর কোনো কাজ নেই, ঘরে শুয়ে শুয়ে ল্যাদ খাওয়াই আমার কাজ। তো চলো আজকের জন্য ভিডিওটা এইটুকুই, আশা করছি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। টাটা।